ছোট বোনের বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি বলে সে আমাদের সকলকে একটা খাবারের ট্রিট দিয়েছে। আরেকদিকে আমার ছোট ভাই ভাইয়ের বউকেও সে বিয়ের পরে দাওয়াত করে খাওয়ায় নেই, এই জন্য আজকে তাদেরকেও দাওয়াত করে খাওয়িয়ে দিবে। আজকে কিন্তু বাসায় অনেক মেহমান থাকার কারণে অনেক ধরনেরই রান্না করা হয়েছে এবং অনেক ইয়ামি ইয়ামি রান্না করা হয়েছে। আর এই সব কিছু রান্নাই কিন্তু আমার ছোট বোন তার নিজ হাতে করেছে। আমরা শুধু পাশ থেকে একটু সাহায্য করেছি, আর বাকি সব রান্না বান্নাই কিন্তু আমার ছোট বোন করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বাসাটা পুরো একদিন ধরে আমরা সবাই মিলে নাকে মুখে গুছিয়েছি। গুছানোর পরে আমার ছোট বোন আমাদের কাউকেই বাসায় যেতে দেয়নি, সে কিনা আমাদের সকলকে ট্রিট দিবে, কারণ আমরা সবাই মিলে অনেক কষ্ট করেছি তার বাসাটা গুছাতে গিয়ে। এই কারণে সে আমাদের সবাইকে একটা ট্রিট দিবে। আর এই ফাঁকে আমার ভাই ভাইয়ের বউকেও সে দাওয়াত করে খাইয়ে দিবে, কারণ তাদেরকে বিয়ের পরে এখন পর্যন্ত সে খাওয়াইতে পারে নাই। এই আফসোসটা তার রয়েই গেছে যে এক বছর হয়ে গেল এখনো আমার ভাই ভাইয়ের বউকে ঠিকমতো আমি দাওয়াত করে খাওয়াতে পারলাম না। সেই উছুলা করেই কিন্তু আজকের এই আয়োজন। তো আজকের আয়োজনে কিন্তু অনেক স্পেশাল আইটেম আছে, ফুল ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো কি কি আইটেম করলো আজকে আমার বোন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার আব্বু আম্মু সবসময় একটা কথাই বলে যে আমাদের দুই বোনের হাতের রান্না নাকি মাশাআল্লাহ অনেক ভালো, আমরা অনেক ভালো রান্না করতে পারি। একটা মেয়ের হাতের রান্না যদি ভালো না হয় তাহলে সেই মেয়ে নাকি সংসারী হতে পারে না। যে মেয়েগুলো বাবার বাড়ি থেকে রান্না বান্না কখনোই কাজকাম করে আসেনি, সেই মেয়েগুলো শ্বশুর বাড়িতে এসে গাধা খাটা খাটে সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা। পৃথিবীতে কোনো মেয়েই কিন্তু তার বাবার বাড়িতে থেকে রান্না বান্না করে কাজকাম করে খেয়ে আসে না, কারণ প্রত্যেকটা বাবা মার কাছে তার মেয়েরা হচ্ছে রাজকন্যা। তো রাজকন্যার মতোই তাদেরকে লালন পালন করা হয়। বাপের রাজকন্যা মেয়েটা যখন শ্বশুর বাড়িতে আসে তখন তাকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে হয়। আর একটু কাজে যদি সামান্য এদিক ওদিক হয়ে যায়, দিন শেষে তখন শ্বশুর শাশুড়ির কাছে শুনতে হয় একটা কথাই, বাবা মা কিছু শিখিয়ে দেয়নি তোমাকে। কারা কারা এরকম দিন কাটান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই তো আমার বোন গরু মাংসটাকে মাখিয়ে চড়িয়ে দিচ্ছে। এখানে দুই কেজির মতো গরু মাংস আছে। আর মাংস মাখিয়ে চড়িয়ে কষায় কষায় রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। মাংসটা মাখিয়ে চড়িয়ে দিয়ে আমার বোন চলে আসছে রুম টুম গোছাতে। আর সবাই মিলে কিন্তু নামাজে চলে গেছে। আজকে যেহেতু ফ্রাইডে তাই সবাই নামাজে চলে গেছে। এদিকে আমরা ঘর দুয়ারগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই তো আমার জামাই দেখি নামাজ পড়ে এসেই রাজ্য মিঠাই থেকে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে আমার ছোট বোনের জন্য। আমার বোন হচ্ছে গিয়ে এই মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্য হচ্ছে রাজ্য মিঠাই থেকে এখানে মিষ্টি নিয়ে আসা হলো। আর সে তো মিষ্টি পেয়ে অনেক বেশি খুশি, কারণ সে মিষ্টি খেতে অনেক পছন্দ করে। আর এখানে বিভিন্ন পদের মিষ্টি কিন্তু আজকে কাস্টমাইজ করে নিয়ে আসা হয়েছে। তো মিষ্টিগুলো দেখে আমার বোন অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার গুড়ি মাটাও কাজে সাহায্য করতেছে আমাদেরকে, মানে সবাই বাসায় কাজে লেগে গেছে, সবাই হচ্ছে গিয়ে আজকে কাজের বুয়া হয়ে গিয়েছে। তবে সব থেকে আনন্দের বিষয় এটাই যে আমরা দুই দিন ধরে তার বাসায় থেকে তার ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারছি, এটাই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। কারণ সে ছোট বাচ্চাটাকে নিয়ে কখনোই পুরো বাসাটাকে এভাবে গুছাতে পারতো না। যাই হোক, এই যে আমার বাবাইটা দেখেন কত সুন্দরভাবে শুয়ে আছে, মাশাআল্লাহ। এই তো আমার বোন টুকিটাকি ঘর গুছিয়ে চলে আসছে আবার রান্নার কাজে। আর এখানে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর ইলিশ মাছ সরিষার তেল দিয়ে ভাজলে যে একটা ঘ্রাণ বের হয়, ঘ্রাণটা শুনলেই মনে হয় এক্ষুনি ইলিশ মাছ খেয়ে ফেলি। আর সরিষার তেলে ইলিশ মাছ ভাজলে কিন্তু মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে, তেলটাও খেতে অনেক ভালো লাগে।
সবাই নামাজ পড়ে চলে আসছে, আর সবাই আসার পরে বলতিছে ক্ষুধা লেগে গেছে। তো আমার বোনও তাড়াতাড়ি করতেছিল যে সবারই ক্ষুধা লাগছে, খেতে হবে। আর এদিকে গরু মাংসটাকেও বাটির মধ্যে তুলে নেওয়া হলো। আর গরু মাংসের কালারটা দেখে তো অনেক বেশি ইয়ামি লাগতিছে, এত সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল গাইস, মাশাআল্লাহ। আমার ছোট বোনের হাতের পোলাও রান্নাটা অনেক বেশি ভালো হয়, যেটা আমারও হয় না, কারণ এত সুন্দর ঝরঝরা পোলাও রান্না করে সে। এই যে দেখেন ক্ষুধার্ত বালক বসে আছে, সে খাবার জন্য অপেক্ষা করতেছে, এখানে বসে বসে ভিডিও দেখতেছে। আরেকদিকে আমার ভাইয়ের বউ খাবার টানাটানি করতেছে, আর তার মুখে সারাক্ষণই তো হাসি লেগেই থাকে, মানে সে কাম করে একটা আকাম করে দশটা। এটা নিয়ে আমার বোন সারাক্ষণ ওরে খুটখুট খুটখুট করতেই থাকে। তো আমিও সারাক্ষণ ওর সাথে লাগে থাকি, এগুলো নিয়ে আমাদের ঘরে খুনসুটি হতেই থাকে সারাক্ষণ। যাই হোক, এই যে আমাদের আজকে খাবারের মেনুতে ছিল মুরগির রোস্ট, গরু মাংস, পোলাও, সাদা ভাত, তারপরে এখানে হচ্ছে মাছ ভাজা, দেন হচ্ছে সালাদ। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল খাবারটা। বিশেষ করে আপনাদের ভাইয়া অনেক এনজয় করে খাবার খেয়েছে আর খুবই প্রশংসা করেছে আমার বোনের। আমাকে আর উল্টো বলে যে তুমি ওর মতো রান্না করতে পারো না, এত সুন্দর করে রান্না করে। পরে আমি বলি কি আমি সুন্দর করে রান্না করি না, যখনই আমি রেগে গিয়েছি তখন বলে না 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 তোমার রান্না অনেক ভালো হয়। সবাইকে এমনি এমনি বলে ঘরের বউ যতই জামাইয়ের মন রক্ষা করার জন্য বিরিয়ানি করে খাওয়াক না কেন, জামাই তো বাহিরের আলু ভর্তা ডাইলি ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে এমন, ঘরের বউ হাজারো ভালো ভালো রান্না করে খাওয়াক না কেন, বাহিরের খাবার খেলে মনে করবে তার খাবারটাই অনেক বেস্ট। নিজের বউ যতই সুস্বাদু করে রান্না করে তাকে খাওয়াক না কেন, বাহিরে যদি আলু ভর্তা আর পানির মতো ডাইলও দেয় তাও ওটা ওদের কাছে টেস্ট লাগবে, অনেক ইয়ামি মনে হবে। এটাই হচ্ছে স্বামী। স্বামী গো, মূলার সেজনে আইলা না গো, মূলার সেজনে আইতা তাহলে তোমারে মূলা খাওয়াই দিতাম মন মতো, তাহলে বুঝতা স্বামী কতটা টেস্ট আর কত ভালো লাগে খাবার খেতে, বউয়ের হাতের খাবার কতটা সুস্বাদু। যাই হোক, জামাইয়ের কথা শুনে তো পেট এমনি ভইরা গেছে, তারপরও চেষ্টা করতেছি বাকি যতটুকু খালি আছে অতটুকুতে খাবার খাইয়া ভরার। তাই আমি এখানে এক পিস রান নিয়ে নিয়েছি, আর এই রান নিয়ে শুকনো শুকনো করে খাবার খাচ্ছিলাম। আমি আসলে অসুস্থ থাকার কারণে খুব একটা খেতে পারতেছিলাম না, যার জন্য যতটুকু আমার পেটে যাচ্ছিল অতটুকুই আমি খাচ্ছি আস্তে আস্তে করে। আমি আলু খেতে পছন্দ করি বেশি, গরু মাংস বা মুরগির মাংস যেটাই হোক না কেন আমি ওখান থেকে আলুটাকে বেছে নিব আর একটু ঝোল নিব, তাতে আমার খাওয়া হয়ে যাবে। গোস আমি খুবই কম খাই। তো এদিকে আমার জামাইয়ের খাবার শেষ হয়ে গেছে, তার প্লেট অলমোস্ট তিনবার খাওয়া হয়েছে, এখন এটা সহকারে চতুর্থবার প্লেট সাজাচ্ছে সে খাবার জন্য। আজকে মনে হয় আমার জামাই একাই খাবার খাচ্ছে, আর আমরা বাকি সবাই হচ্ছে নর্মাল অতিথি, এক প্লেট করে ভাত সাজাইছি সেটাই খেতে পাচ্ছি না। আর আমার বোনও পাইছে তার দুলা ভাইরে, আর পাইবো কখনো, এর লেগে সে মন মতো তারে খাবার খাওয়াই দিচ্ছিল। আমার জামাইয়ের খাবার দেখে লাভ নাই, সে খাক। আমরাও মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। উঠার সাথে সাথে দেখি আমার বোন এখানে মিষ্টির আয়োজন করতেছে, মানে মিষ্টি মুখ করাবে এখন সবাইকে। এত এত মিষ্টি নিয়ে আসছে সবাই, তো সবাইকে এখন মিষ্টি খাওয়াবে সে। আর বলতিছে খাবার পরে যদি মিষ্টি না খাওয়া হয় তাহলে তো পুরো খাবারটাই অসম্পূর্ণ। এই জন্য সবাইকে সে বাটিতে দই মিষ্টি সুন্দরভাবে সার্ভ করলো।
মিষ্টি আর দই খেয়ে তো সবাই পুরাই ওভারলোড হয়ে গিয়েছে, এত পরিমাণে খাবার খেয়ে ফেলেছে যা বলার বাহিরে, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়ে যাচ্ছে এখন। এই তো এখন বিদায়ের পালা সবার। দুই দিন ধরে সবাই বাসাটার মধ্যে হাউ মাউ কাউ করেছিল, আর এখন সবাই মিলে চলে যাচ্ছে, বাসাটা একদমই ঠান্ডা হয়ে যাবে। তো আমার ভাই, ভাইয়ের বউ হচ্ছে মোটরসাইকেলে যাচ্ছে, আর আমার আম্মু নানিকে আমি অটোতে উঠাই দিলাম, ওরা অটো নিয়ে চলে গেল। এক এক করে সবাইকেই বিদায় দিয়ে দিলাম। এখন আমিও একটু পরে বেরোয় যাব। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।